আসল মোনালিসা চুরি হয়েছে একশো বছর আগে। হ্যাঁ, ঠিকই শুনছেন। মোনালিসা, আমার মনে হয় না পৃথিবীতে এমন কেউ আছেন যারা এই জগৎবিখ্যাত চিত্রকর্মটি দেখেননি। লিওনার্দো দা ভিঞ্চির অমর সৃষ্টি এই মোনালিসা, আজ থেকে পাঁচশো বছরেরও বেশি সময় আগে যাকে সৃষ্টি করেছিলেন। পুরো পৃথিবী পাগল মোনালিসার হাসির পেছনের রহস্য খুঁজতে। প্রতি বছর সত্তর লক্ষ মানুষ শুধুমাত্র মোনালিসাকে দেখতে ভিড় জমায় প্যারিসের লুভর মিউজিয়ামে। ষোড়শ শতকে লিওনার্দো দা ভিঞ্চির সৃষ্টি রয়েছে লুভর মিউজিয়ামের অন্দরে। কিন্তু অনেক সমালোচক মহলের দাবি, জাদুঘরের ভেতরে রয়েছে মোনালিসার নকল ছবি। চলুন জেনে আসা যাক সমালোচকদের এমন দাবির আসল কারণ। আমাদের ফিরে যেতে হবে আজ থেকে একশো চোদ্দ বছর আগে, উনিশশো এগারো সালের একুশে আগস্টের ঘটনা। সোমবার সকালে প্যারিসের লুভর মিউজিয়ামের সামনে তিনজন দাঁড়িয়ে রয়েছেন। এক পলক দেখলে মনে হবে তারা জাদুঘরেরই কর্মী। তাদের পরনেও রয়েছে কর্মীদের পোশাক। কর্মীরা যে দরজা দিয়ে জাদুঘরের ভিতরে প্রবেশ করেন সেই দরজা খুলে দেয়া হলো। কর্মীরা একের পর এক জাদুঘরে প্রবেশ করলেন। সেই ভিড়ে মিশে গেলেন ওই তিনজন। জাদুঘরের ভিতরে ঢুকে পড়লেন তারা। কিন্তু তারপরেই এমন এক ঘটনা ঘটল যা বিশ্ব ইতিহাসে এক অন্ধকার অধ্যায় তৈরি করেছে। সবার সামনে মোনালিসার ছবি চুরি করা হয়েছিল সেই দিন। লুভরের কর্মচারীদের জন্য সংরক্ষিত সিঁড়ির নিচে খুঁজে পাওয়া গেল মোনালিসার সোনালি ফ্রেম। সাথে এর গ্লাস ফ্রেমটিও নিজেদের হেডকোয়ার্টারে নিয়ে গেল প্যারিস পুলিশ। মোনালিসা চুরির ঘটনা ফলাও করে ছাপা হলো ফ্রান্স সহ ইউরোপের বড় বড় পত্রিকাগুলোতে। এমনকি ইউরোপ ছাড়িয়ে আমেরিকার বিখ্যাত নিউ ইয়র্ক টাইমসও তাদের পত্রিকার প্রধান শিরোনাম তৈরি করল এই ঘটনাকে কেন্দ্র করে। প্যারিসের তৎকালীন বিখ্যাত পত্রিকা লা পেতিতে প্যারিসিয়ে এর শিরোনাম হলো, অন্তত ফ্রেমটি এখন আমাদের রয়েছে। ডানপন্থী ফ্রেঞ্চ পত্রিকাগুলো চুরির দায় চাপালো ইহুদিদের ঘাড়ে। মোনালিসা চুরির পর উঠে পড়ে লাগলো ফ্রেঞ্চ পুলিশ আর গোয়েন্দারা। সমালোচকরা লুভরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলার পর এক ফ্রেঞ্চ সাংবাদিক মন্তব্য করলেন, লা জোকুথ চুরি হওয়ার একমাত্র কারণ এটি যে চুরি হতে পারে তা কখনো কেউ কল্পনাও করতে পারেনি। মোনালিসা চুরি হওয়ার ধাক্কা সামলানোর এক সপ্তাহ পর যখন লুভরের দরজা আবার জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো, তখন প্যারিসবাসী হুমড়ি খেয়ে পড়ল শুধু এতদিন ধরে মোনালিসার আড়ালে লুকিয়ে থাকা চারটি হুক দেখার জন্য। লুভরের ইতিহাসে প্রথমবার দর্শনার্থীদেরকে লাইনে দাঁড়াতে হলো। গায়কদের মুখ থেকে ভেসে এলো মোনালিসা নিয়ে রচিত নতুন গান। আবার অনেকে ব্যঙ্গ করে বলতে লাগলো, এরপর কি আইফেল টাওয়ারের পালা? প্যারিসের রাস্তা ছেয়ে গেল মোনালিসার পোস্টকার্ড দিয়ে। সিগারেট থেকে শুরু করে মেয়েদের অন্তর্বাস, কোথায় নেই মোনালিসার ছবি। হঠাৎ করে মোনালিসা হয়ে গেল ধনী সমাজের তৎকালীন ফ্যাশন। প্যারিসের অভিজাত শ্রেণীর বাড়িতে ঝুলতে থাকলো নকল মোনালিসা। আসল মোনালিসা তখন মুচকি হাসছে প্যারিসের এক ছোট্ট অ্যাপার্টমেন্টের কোনায় পড়ে থাকা এক ট্রাঙ্কের মধ্যে। ভিনসেনজো পেরুজিয়া আঠারোশো একাশি সালে ইতালিতে জন্মগ্রহণ করেছিলেন তিনি। মোনালিসা চুরির ঘটনার সঙ্গে ভিনসেনজোর নামও ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে।
দেশভক্তির জন্যই নাকি এই ছবিটি চুরি করেছিলেন ভিনসেনজো। তাকে সাহায্য করেছিলেন এডওয়ার্ডো দে ভ্যালিফিয়ের্নো এবং ইয়েভোস চড্রন। ভ্যালিফিয়ের্নোর পরিকল্পনা অনুযায়ী মোনালিসার কয়েকটি নকল ছবি এঁকেছিলেন ইয়েভোস। তার মধ্যে একটি জাদুঘরের আসল ছবির সাথে বদলে রেখে বাকি ছবিগুলো আসল হিসেবে চড়া দামে বিক্রি করার পরিকল্পনা ছিল তাদের। সোমবার সকালে জাদুঘরে ঢুকে মোনালিসা চুরি করেন এই তিনজন। লুভর জাদুঘরে যে ঘরে মোনালিসার ছবি টাঙানো ছিল সেই ঘরটি ফাঁকা হলে সুযোগ বুঝে চুরি করে পালিয়ে যান ভিনসেনজো, ভ্যালিফিয়ের্নো এবং ইয়েভোস। পুলিশ পরে জানিয়েছিল, জাদুঘরের পিছনে সিঁড়ি দিয়ে সকলের অলক্ষ্যে পালিয়ে যান তারা। অন্য একটি মতে সবার সামনে দিয়ে ছবিটি নিয়ে চলে যান ভিনসেনজোরা। চুরি করার পর ছবিটি নিয়ে প্যারিসে নিজের বাড়িতে চলে আসেন ভিনসেনজো। কোটি কোটি ডলারের সেই ছবি দুই বছর বাড়িতে একটি ট্রাঙ্কের ভেতরে রেখে দেন তিনি। চুরি করার চার মাস পর ভিনসেনজো তার বাবাকে একটি চিঠিতে লিখে বলেন যে, আমি এক লহমায় নিজের ভাগ্য তৈরি করব। উনিশশো বারো সালে আরও একটি চিঠিতে তিনি তার বাবাকে লেখেন, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যা উপহার দেব তাতে আমাদের পরিবার বহু বছর ভালো করে কাটাতে পারবে। মোনালিসার ছবি নিয়ে প্যারিস থেকে ইতালি আসেন ভিনসেনজো। ইতালির ফ্লোরেন্সের একটি আর্ট গ্যালারির মালিক মারিও ফ্রাটেলির সঙ্গে যোগাযোগ করেন ভিনসেনজো। মোনালিসার ছবিটি মারিওকে বিক্রি করতে চান তিনি। নকল কিনা তা নিয়ে সন্দেহ হওয়ায় ইউফিজি গ্যালারির ডিরেক্টর জিওভানি পোগির সাহায্য চান মারিও। জিওভানি জানান যে এটিই মোনালিসার আসল ছবি। তারপর পুলিশের কাছে ভিনসেনজোর বিরুদ্ধে চুরির অভিযোগ দায়ের করে মারিও ও জিওভানি। পুলিশের জেরায় ভিনসেনজো জানিয়েছিলেন কিভাবে মোনালিসাকে তিনি চুরি করেছেন। ভিনসেনজো জানায়, চুরি করার পর কিভাবে মোনালিসার ছবি বাইরে নিয়ে যাবেন তা বুঝতে পারছিলেন না তিনি। নিজের জামার ভিতরে লুকোনোর চেষ্টা করে ব্যর্থ হন ভিনসেনজো। পরে তিনি ছবিটি নিজের জামা দিয়ে ভালো করে মুড়ে ফেলেন এবং জাদুঘর থেকে বেরিয়ে যান। তবুও পুলিশের ধারণা সোমবার সকাল নয়, বরং রবিবার রাতে জাদুঘরের ভিতরেই লুকিয়েছিলেন ভিনসেনজো। পরের দিন সকালে জাদুঘরের দরজা খুললে তিনি চুরি করে বেরিয়ে যান। পুলিশের কাছে চুরির কথা স্বীকার করার পর ভিনসেনজোকে এক বছর পনেরো দিনের জন্য জেল খাটার নির্দেশ দেওয়া হয়। আদালতে ভিনসেনজো নিজেকে দেশপ্রেমিক বলে দাবি করেন। মোনালিসার ছবি ইতালি থেকে লুভর জাদুঘরে লুট করে নিয়ে আসা হয়েছে বলেও দাবি করেন। তাই চুরি করে ইতালির জিনিস ইতালিতেই ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন ভিনসেনজো। পরে অবশ্য তার মাথায় ছবিটি চড়া দামে বিক্রি করার ভাবনা আসে। দেশভক্তির জন্য চুরি করেছিলেন বলে অবশ্য ভিনসেনজোর সাজা কমিয়ে দেওয়া হয়। সাত মাস জেল খাটার পর ছাড়া পান তিনি। কিন্তু এখনও অনেকের অনুমান যে লুভর জাদুঘরে মোনালিসার নকল ছবি রয়েছে, আসল ছবি বিক্রি করে দিয়েছেন ভিনসেনজোরা। তবে এখন আসল মোনালিসার ছবি কোথায় রয়েছে তা নিয়ে বিতর্কের শেষ নেই। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, লুভর মিউজিয়ামে কি রহস্যময় হাসির অধিকারিণী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা আসল মোনালিসা আছে, নাকি সেটা নকল? কমেন্টে অবশ্যই তোমাদের মন্তব্য লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ধন্যবাদ।